এই টমেটোর ফুল আসার সময়, এই সময় এই টমেটো গাছে আপনারা গ্রোথ হরমোন সামান্য পরিমাণে, মানে এক লিটার জলে পাঁচ ফোঁটা মিরাকুলান, আর যদি আপনারা অন্য কিছু দেন অন্য কিছু দেন তাহলে এক লিটার জলে এক ফোঁটা দিবেন, মিরাকুলান হলে পাঁচ ফোঁটা এক লিটার জলে দিবেন, দিয়ে স্প্রে করবেন। তারপরে নতুন ফুলগুলো ভালো আসবে। এখন এই জাস্ট ফুলগুলো এসছে, এখন পরিচর্যা হচ্ছে শুধু খাবার দেওয়া। এখন খাবার দিবেন, খোল পচা জল তিন দিন ছাড়া দিলে ভালো, সাত দিন ছাড়া ভালো। কিন্তু এই যে গ্রোথটা চলছে এবং ফুল আসছে, এই সময়টা একটু ভালো খাবার দেওয়া অবশ্যই দরকার। এবং জেনে রাখতে হবে আপনাদেরকে যে পাতা যেমন না কুঁকড়ে যায় এই সময়, পাতা কুঁকড়ে গেলে আপনাকে ইমিডাক্লোরোপিড এক লিটার জলে এক এম এল, তার সাথে সুপার সোনাটা এক লিটার জলে এক এম এল দিয়ে স্প্রে করতে হবে। সপ্তাহে একদিন করবেন। এই যে কুঁকড়ানো দেখবেন যাতে না অ্যাসিডিটি দেখে তারপর লক্ষ্য রেখে দিবেন। অ্যাসিডযুক্ত খোল পচা জল মোটেই দেওয়া যাবে না, তাহলে গাছ খারাপ হয়ে যাবে, গাছটা নষ্ট হয়ে যাবে। এই যে কুঁকড়ে আছে একটু একটু, এর মধ্যে আপনাকে স্প্রে করে দিতে হবে। সপ্তাহে একবার করলেই চলবে। এখন ফাঙ্গাস লাগার কোনো ওষুধ দেবে না। এখন পাতা কোঁকড়ানোর যে ওষুধটা বললাম সেই ওষুধটা স্প্রে করবেন। আর পাতা কোঁকড়ানোর ওষুধ স্প্রে করার পর আপনারা গ্রোথ হরমোন বা যার ভালো গাছ আছে সেখানে আপনার গ্রোথ হরমোন মিরাকুলান জাতীয় ওষুধ স্প্রে করে দিতে পারেন। এই সময় একবারই দিবেন, মিরাকুলান বেশি লাগে না, গ্রোথ হরমোন বেশি না দেওয়াই ভালো। যেহেতু অর্গানিকভাবে চাষ করছেন, এটা পুরো অর্গানিকভাবেই তৈরি হচ্ছে। আমি দিই না সাধারণত, তো যারা ভালো আরও ফলন পেতে চান তারা এই সময়টা কিছু গ্রোথ হরমোন দিতে পারেন।
আর এই যে ছোট ছোট যে কড়ি দেখা যাচ্ছে, এরপর ভালো খাবার দিলে আরও বেশি পরিমাণে আপনার ফুলগুলো চলে আসবে। ফুলে যখন আসবে তখন আপনাকে সুষম আহার একে দিতে হবে, দেখে রাখতে হবে যাতে খোলটা অ্যাসিড না হয়ে যায়। অনেক সময় খোল অ্যাসিড হয়ে যায়, অ্যাসিডের গন্ধতেই আপনারা বুঝতে পারবেন। আর সেদিকে লক্ষ্য রাখবেন, আর কিছু বলার নেই। খাবারটার দিকে নজর রাখবেন। আর পাতা যে কুঁকড়া হয়ে যায়, কুঁকড়ে গেলে যে ওষুধটা বললাম, ইমিডাক্লোরোপিড এবং সুপারসোনাটা দু টাকা মিক্স করে স্প্রে করবেন, এক লিটার জলে এক এম এল করে স্প্রে করলে আপনার এই কোঁকড়ানোর ভাবটা চলে যাবে। এবং কোঁকড়ানোর ভাবটা এটা যদি আপনারা স্প্রে না করেন, এটা আরও বাড়তে থাকবে এবং ফলগুলো ভালো হবে না, ফলগুলো বড় হবে না। এটা হচ্ছে চেরি টমেটো গাছ, আপনাকে স্প্রেটা করে দিতে হবে। চেরি টমেটো গাছেও ফুল চলে এসেছে, আমি দেখাচ্ছি, এই যে ফুল চলে এসছে। সবাই ভালো থাকবেন। Garden Green Agritech চ্যানেলে পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানাবো। আমার চ্যানেল ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আবার কয়েকদিন পর আবার লাইভে আসছি। ধন্যবাদ সবাইকে।